যেটা প্রায় ১৯৬৮ সালে সম্ভবত, প্রায় এটার বয়স অনেক হয়েছে। এটার নিচে পানি, মানে এখান থেকে পানি মানুষের দৈনন্দিন ব্যবহারের জন্য এবং খাওয়ার জন্য হিসেবে এটা হয়েছে। তো আমরা এটা দেখবো আজকে। আর এটার সম্পূর্ণ কিভাবে কি হয়েছে, কত সালে হয়েছে সব কিছু জানবো। এটার যে মালিক সে আমার নানা ভাই হয়, তার কাছ থেকে এটা জানবো। এটা কত ফিট গভীর হবে? এটা নানা
24, এটা এখন গভীর আছে 24 হাত।
২৪ হাত না? যখন করছিল তখন কত হাত ছিল?
তো এটা আগে গভীর ছিল 21 হাত, 20 হাত, 20 হাত।
২০ হাত। আচ্ছা না না, তো আপনার কাছ থেকে যেটা আমি জানতে চাইতেছি, আপনি এই কূপ বা আপনারা বলেন এটার ইন্দ্রা, তো এই ইন্দ্রাটা কত সালে এটা মানে তৈরি করা হয়েছে আর কে এটা তৈরি করছে?
ইন্দিরা 1968 সনে লেখা দেখছি, 1968 সনে।
আচ্ছা আচ্ছা,
আর এটা করছিল সুরুজ মিয়া মেম্বার,
সুরজ মিয়া মেম্বার, উনি কি আপনার কিছু আপনার দাদা হয়?
দাদা দাদা দাদা।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা 1988 সনে, 89 সনে আবার এটা নতুন করে উঁচু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্যাগে ছিল, বাড়িতে মাটি ফালানো হয়, তো এটা ব্যাগেছে। আবার এটা মনে হয় 1900 না 2003-04 আবার উঁচু করা হয়েছে।
২০০৩-০৪-এ।
হ্যাঁ, আবার এটা বাড়াইতে হয়েছে।
এটা আনুমানিক তখন যে করছে তখন আপনার কেমন খরচ হয়েছে
তখন সেই হিসাবে মনে হয় 12-13 হাজার টাকা খরচ গেছে আগে।
দুইবার তিনবার সাফ করা হয়েছে, তখন তো অনেক টাকা লাগছে, ৫-৬ হাজার টাকা লাগছে এটা পরিষ্কার করতে।
ইন্দিরা দিতে মনে হয় 12-13 হাজার টাকা লাগছিল। নরসিংদী থেকে এটা ছিল, নরসিংদী থেকে।
নরসিংদী থেকে? মানে কয় হাজার ইট, এটা কি মনে আছে?
এটা তো আমি দেখবো থেকে, এটা তো আমার দাদা করছে, দাদা করছে।
ওই সময় দাদা করছে, আপনি তখন ছিলেন?
নাই না, আমি
আচ্ছা আচ্ছা, তো এটা পানিটা কেমন, মানে এটা
মানে এটা খুব সুস্বাদু,
পানির একদম ফ্রেশ পানি,
সুস্বাদু, হ্যাঁ, কোনো ভেজাল নেই, কোনো গন্ধ না।
সুস্বাদু, এটা খাওয়া হয়?
হ্যাঁ, পানি খাই, মোটর দিয়ে তুলি
সবাই খায়, তোমার নানু হেরা সবাই খায়।
সবাই
দেখুন, এই যে এখন নানা পানিটা তুলবে, এই যে এখান থেকে। এটা কিন্তু খুব সুন্দর পানি, এটা দিয়ে আপনারা খাওয়ার জন্য এই পানিটা নেন নাই, আর কোনো কাজে এটা কি ব্যবহার করেন?
খাওয়ার জন্য। এটা ওই খাবার রান্না বাড়া, যেটা রান্না বাড়া করলো ভাত নষ্ট হয় না,
আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে রান্না করলে ভাত নষ্ট হয় না, এটার কারণটা কি?
না না, এটা তো আয়রন নাই, আর্সেনিক মুক্ত, নিচে থেকে আল্লাহর কুদরতি পানি ওঠে।
আয়রন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে পানি তো কোনো
আচ্ছা আচ্ছা,
পানি কমবে না, বালতি উঠালে কমবে না,
এই যে পুরো একবারে পিওর ফ্রেশ পানি, খুব সুন্দর।
পিওর, হ্যাঁ ফ্রেশ পানি। এই যে মিনারেল ওয়াটার বিক্রি করে, এটি নিলে আরো বেশি বেশি
বোতলের পানির মতো।
এটা অটোমেটিক, মানে গর্ত করার পর এমনি পানিটা ওঠে না?
চলে। পানি ওঠে। হ্যাঁ,
খুব সুন্দর একটা জিনিস। দেখছেন,
এটা যখন নাকি উদ্বোধন করে তখন ডাব দিতে হয়
ডাব মানে কি এটার ডাব কাইটা পানিটা, ডাবের পানিটা দিতে হয়।
পানিটা ভালো হওয়ার জন্য। হ্যাঁ, ডাবের পানিটা,
হ্যাঁ, এই পানির মধ্যে আমি খাওয়ার পরে আমি দেখছি একটু মানে ওরকম টেস্টটা কিছুটা আসে।
হ্যাঁ না একটু ডাবের পানি দেওয়া হয়,
কতদিন পরে পরে আবার এটা ফিটকারি দেওয়া হয়, চুন দেওয়া হয়, যাতে কোনো পোকা পাতা না হয়।
আচ্ছা, পোকামাকড় না থাকার জন্য এখানে কি কি দেন?
চুন আর ফিটকারি।
চুনার ফিটকারি, এটা কয় মাস পর পর দেন?
এটা নির্দিষ্ট নয়, 6 মাস 7 মাস 1 বছর বড় হলে কোনো সমস্যা ইয়ে না, কোনো সমস্যা হয় না।
সমস্যা না, না?
পানিটা যদি কোনো রকম তো লাগে তখন পানি।
একটু খারাপ দেখা গেলে পরে এটা দিয়ে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এটা দিয়ে আবার আপনারা ব্যবস্থা করে নিয়েছেন মোটরের সাহায্যে
হ্যাঁ, মোটর সাহায্যে পানি তুলি।
পানি দেন, খুব ভালো। দেখতেছেন, খুব জিনিসটা খুব সুন্দর। এই জিনিসটা বাংলাদেশে খুবই কম, এটা সব জায়গায় পাইনি, কিন্তু আমি আপনার এটা নানুর বাড়ি আসার পরে আমি এই জিনিসটা দেখছি।
কম কম।
এছাড়া এই জিনিসটা বাংলাদেশে অন্যান্য অঞ্চলে আমি এত দেখি নাই, এখানেই দেখা যায়। খুব সুন্দর। তো নানা ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিলেন।
তোমাকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শক, আজ এ পর্যন্তই, পরে আবার দেখা হবে।